আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য রইল নিরন্তর শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে আসলে আমরা আবার সেই ব্যাংক মার্জার বা ব্যাংকের অবস্থা নিয়ে একটু আলোচনা করব। আসলে এই যে ব্যাংক কলাপসের ইতিহাস বেশি নতুন কিছু নয়। উনিশশো তেরো সালে কোম্পানি আইন গঠিত হওয়ার পর থেকে ব্যাংকের ব্যবসা মূলত শুরু হয়েছে। ব্যাংকিং আইন তখন হয়নি, কিন্তু এরপর থেকে আসলে বিশ্বে বিভিন্ন সময়ে ব্যাংক কলাপস হয়েছে। মার্জার অবশ্য তার অনেক পরে হয়েছে, কিন্তু ব্যাংক কলাপসের ইতিহাস একেবারে নতুন কথা না। আমরা যদি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার কথা ধরি, বিশ্বের সবচেয়ে স্টেবল অর্থনীতির দেশ, সেখানেও কিন্তু বহু ব্যাংক কলাপস করেছে, মার্জার হয়েছে, আবার গভর্নমেন্ট সেগুলোতে আবার আগের স্টেটে ফিরিয়ে দিয়েছে। আমরা যদি একটু ইতিহাস দেখি, মানে রিসেন্ট ইতিহাস, তাহলে দেখবেন যে সতেরো সালে, মানে দু হাজার সতেরো সালে আটটি ব্যাংক ফেল করেছে, ষোলো সালে দু হাজার ষোলো সালে পাঁচটি ব্যাংক ফেল করেছে, দু হাজার পনেরো সালে আটটি ব্যাংক ফেল করেছে এবং চোদ্দো সালে আঠারোটা ব্যাংক ফেল করেছে। ইভেন দু হাজার পঁচিশ সালেও আমেরিকাতে দুইটি ব্যাংক ফেল করেছে। কিন্তু আসলে এই ব্যাংক ফেলিওরটা আমাদের দেশের মতো নয়। আমাদের দেশে যেমন এখন মানে বিশেষ করে যে আগের রেজিম লুটপাট করে ব্যাংকগুলোর অবস্থা কাহিল করে ফেলেছে, ব্যাংক অর্থ পাচার করে, মানে ম্যানেজমেন্টের বাইরে গিয়ে সরকারের চাপে হোক বা বোর্ড অফ গভর্নিং বডিদের ইচ্ছাই হোক বা যেভাবেই হোক বা দুর্বৃত্ত আয়নের মাধ্যমে হোক, ব্যাংকগুলোকে তারা ধসিয়ে দিয়েছে এবং বিপদে পড়েছে সাধারণ মানুষ। ঠিক আছে, কিন্তু আমেরিকার ব্যাপারটা মানে যেখানে ব্যাংকগুলো যখন দেউলিয়া হয় বা ব্যাংক কলাপস করে, সেখানকার ব্যাপারটা এতটা খারাপ নয়। সেখানে হয়তো অপারেশনাল ম্যানেজমেন্ট এর উইকনেস থাকতে পারে, পলিসি মেকিংয়ের দুর্বলতা থাকতে পারে, নানা কারণে হতে পারে, কিন্তু ইচ্ছাকৃত আমাদের মধ্যে তো এরকম লুটপাট করে নয়। ঠিক আছে, তা আমাদের দেশে এই যে পাঁচ আগস্টের পরে পাঁচ আগস্টের পরে আমাদের গভর্নর মিস্টার হাসান সাহেব বলেছিলেন যে তিনি টাকা ছাপিয়ে বা লিকুইডিটি সহায়তা করে বা লিকুইডিটি ইনজেক্ট করে ব্যাংক বাঁচিয়ে রাখবেন না, অর্থাৎ গত সরকারের পাপের ফল তিনি ক্যারি করবেন না। এই যে ব্যাংক লুটপাট হয়ে গেছে, ব্যাংক এই যে মানুষের এই যে দুর্ভোগ, এই যে লক্ষ লক্ষ ডিপোজিটরের, ক্ষুদ্র ডিপোজিটরের টাকার কোনো ব্যবস্থা ছিল না, এটা তিনি করবেন না। কিন্তু আসলে ইউনূস গভর্নমেন্ট বা ইউনূস সরকার আসলে মানবিক কারণে হোক বা দরিদ্র মানুষের কথা অথবা সাধারণ মানুষের কথা বিচার করে তারাও কিন্তু সাতাশ হাজার কোটি টাকা লিকুইডিটি সাপোর্ট দিয়ে বা ছাপিয়েই হোক আর তাদের ব্যাংক থেকেই হোক দিয়ে কিন্তু ব্যাংকগুলোকে, মানে দুর্বল ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছিলেন। এর মধ্যে মাত্রই ইউসিবি এবং ইসলামী ব্যাংক বেরিয়ে যেতে পেরেছে, কিন্তু আরও পাঁচটি ব্যাংক যেটা আপনারা জানেন, এক্সিম, তারপরে এই যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক এবং এই যে যারা আর একটা ব্যাংক এসআইবিএল করতে চাচ্ছে না, বা এরকম মোট পাঁচটা ব্যাংক তারা কিন্তু আসলে বেরিয়ে যেতে পারেনি। এর মধ্যে তিনটা ব্যাংক যেমন First Security, Union and G B L, এরা আসলে মার্জার সম্মত, কিন্তু এই এক্সিম ব্যাংক এবং এসআইবিএল ব্যাংক তারা মার্জারে সম্মত নয়। কিন্তু বাস্তব কথা হলো যে আসলে তাদের মার্জার ছাড়া কোনো রাস্তা নেই। তাদের যে অবস্থা, তারা এটা থেকে বেরিয়ে আসার মতো সক্ষমতা তাদের নেই। তারা যে এখন বলছে আর দু বছর সময় দেওয়া হোক, কিন্তু তারা তো অলরেডি এই যে অন্তর্বর্তী সরকার অলরেডি এক বছর এসেছে এবং তাদেরকে লিকুইডিটি দিয়ে সহায়তা করা হয়েছে, তো এর মধ্যে তারা কী করেছে? তারা কি বেরিয়ে আসতে পেরেছে? The truth is that যে তারা বেরিয়ে আসতে পারেনি। এই জন্য গভর্নমেন্ট ঠিক করেছে তারা এখন ফোর্স মার্জার করবে, অর্থাৎ ফোর্স এই পাঁচটি ব্যাংক মার্জার করে তারা জনগণের স্বার্থ সুরক্ষিত করবে। কারণ এটা যদি গভর্নমেন্ট, এটা এটা আসলে একবারে আমি বলবো যে এটা আসলে অন্তর্বর্তী ইউনূস সরকারের জাস্ট একটা বদান্যতা বা সাধারণ মানুষের প্রতি ভালোবাসা বা দায়িত্ববোধ, আমি ভালোবাসা বলবো না, এটা তাদের দায়িত্ববোধ। তারা যদি এই মার্জার না করতেন তাহলে এই হাজার হাজার লক্ষ লক্ষ ক্ষুদ্র ডিপোজিটর এই সেই শেয়ার মার্কেটের মতো রাস্তায় বসে যেত। তাদের এই এত কষ্টে জমানো টাকা যা তারা, বড় লোকরা তো অনেক কিছুই করতে পারে, আমলারাও মানে পেনের খোসা দিয়ে অনেক কিছু করতে পারে, ব্যাংকের যারা যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারা ব্যাংক থেকে লোন নিয়ে তাদেরকে ফেরত দিতে হয় না। কিন্তু এই ব্যাংকটা চলে কাদের টাকায়? একটা ব্যাংক তৈরি করতে যারা এই যে ব্যাংকের গভর্নর বডি অথবা উদ্যোক্তা, তারা মাত্র পাঁচশো কোটি টাকা জমা দিয়ে ষাট হাজার কোটি টাকা মানুষের থেকে নেয়, এবং এই ষাট হাজার কোটি টাকার এইট্টি পার্সেন্টই বা নাইনটি পার্সেন্ট হলো ক্ষুদ্র ডিপোজিটর, যারা অনেক কষ্ট করে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে, চাকরি করে, ভবিষ্যতের আশায় মেয়ে বিয়ে দেবে, ছেলে পড়াবে, বিদেশ পাঠাবে, এগুলো করে তারা টাকাগুলো জমায়। এখন এই টাকাগুলো যদি তারা না পেত তারা কী হতো? তারা হার্ট ফেল করতো, তাদের মানে স্বপ্ন ভেঙে যেত। তাই ইউনূস সরকার বা অন্তর্বর্তী সরকার এই কাজটা তারা করেছেন। I should say it's a Good piece of work of interim government which will be remembered by millions of people in future. এই যে একটা ভালো কাজ, এই অন্তর্বর্তী সরকারের ভালো কাজ, এই মিলিয়নস অফ পিপল ভবিষ্যতে মনে রাখবে। এটা ইউনূস সরকার না করলেও পারতেন, তারা গত সরকারের পাপের ফসল বা পাপ টানতে বাধ্য নয়। কিন্তু আমি বলবো যে মানবিক কারণে হোক বা দেশের অবস্থা বিবেচনা করে হোক, দেশের অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে হোক, অথবা সাধারণ মানুষের উপর দায়িত্ববোধ বিবেচনা করে এই মার্জারের কাজটি তারা করার জন্য সংকল্পবদ্ধ হয়েছেন এবং এই সংকল্পবদ্ধ হয়ে তারা এই মার্জারটি করলে এই ক্ষুদ্র ডিপোজিটরদের টাকা বেঁচে যাবে। বাট আবার একটু মনে করিয়ে দিই যে মার্জার মানেই সফলতা নয়। সারা পৃথিবীর ইতিহাসে দেখা গেছে ব্যাংক মার্জার হওয়ার পর বহু ব্যাংক ফেল করেছে। তারপরেও হোপ ফর the best. আমরা আশা করি যে এই যে বৃহত্তর ইসলামী ব্যাংক হতে যাচ্ছে, এই যারা এর দায়িত্বে থাকবেন গভর্নিং বডি এবং এই যে সমস্ত স্টাফ, তারা ক্ষুদ্র ডিপোজিটরের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে একটু ভালোভাবে ব্যাংকটাকে ভালো পলিসি মেকিং করে, ভালো লোন অ্যাডমিনিস্ট্রেশন করে বা লিকুইডিটি ম্যানেজমেন্ট করে তারা ব্যাংকটাকে বাঁচিয়ে তুলবেন, এটাই প্রত্যাশা। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সশরীরে থাকবেন এবং সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।